আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আজকে আমি প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো যেহেতু শর্টস ভিডিও প্রতিদিন আপলোড দিই, তার পাশাপাশি বড় ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো রান্নার ছোটোখাটো একটু ভিডিও আপলোড দিই। তো আজকে আমি রান্না করব গরুর মাংস আর পোলাও। তো কেমন লাগলো অবশ্যই ভিডিও শেষে জানাবেন কমেন্ট বক্সে। প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি কয়েকটা কাঁচা মরিচও দিয়েছি, ভালো লাগে। তো পেঁয়াজ আমি মাংসের সাথে দিয়ে দিলাম। আমি আজকে রান্নাটা প্রেশার কুকারে করব। গরুর মাংস রান্না করতে যেহেতু অনেকটা সময় লাগে, তো এখানে আমি বাটা মশলাগুলো এখন দিয়ে দিব। জিরে বাটা দিয়ে দিয়েছি, এখন আদা বাটা দিয়ে দিলাম, তারপরে দিব রসুন বাটা। আমি সবগুলোই হাতে শিলে বেটে নিয়েছি মশলাগুলো। তো এখানে আমি প্যাকেটিং কোনো গুঁড়ো মশলা ইউজ করব না। তো তারপর শুকনো মরিচও কয়েকটা দিয়ে দিছি ভেঙে, লবণ, হলুদ, মরিচের গুঁড়া এগুলোও দিয়ে দেব সব। তারপর গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এখানে আমি গোটা মশলাগুলো দিয়ে দেব। দারুচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, লং 3টা নিয়েছি, গোলমরিচ কয়েকটা দিয়েছি। লং গোলমরিচ যতটা ভালো লাগে না, দাঁতে পড়লে গন্ধ লাগে। তো তেজপাতা এবং তেল সর্বশেষ দিয়ে এগুলোকে এখন একসঙ্গে হাতে মাখিয়ে নিয়ে তারপর চুলাটা জ্বালিয়ে দেব। তো মাংসটা হাতে মাখিয়ে নিয়ে রান্না করলে সে মাংসটার টেস্ট বেশি হয়। আমি তো এভাবেই রান্না করি। তো গরুর মাংসটা আসলে পাতিলে করে মাটির চুলায় রান্না করলে কষিয়ে কষিয়ে ওই মাংসটার টেস্ট আরও বেশি হয়। তো যেহেতু সময় কম, যত তাড়াতাড়ি রান্নাটা শেষ করা যায়। আমার মাংসটা দেখুন মাখানো শেষ হয়ে গেছে, তো যার কারণে প্রেশার কুকারে রান্নাটা করতে হচ্ছে। মাটির চুলাতেও একদিন রান্না করে আপনাদের দেখাবো। মাংসে আমি আলু দেব, দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, আর এখানে পোলাওয়ের চাল নিয়েছি। তো প্রেশার কুকার লাগিয়ে এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন প্রথমে কড়াইতে আমি আলুগুলো ভেজে নেব। মাংসেতে যে আলুগুলো দেবো কেটে রেখেছিলাম আপনাদের বললাম। তো এখন আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। মাংসে আলুগুলো ভেজে দিলে মাংসের সাথে সাথে মাংসের যে আলুটা, এটার টেস্টও ভালো লাগে অনেকটা। আপনাদের ভাইয়া মাংসের মধ্যে যে আলুটা দেই, এই আলুটা অনেকটা পছন্দ করে, তো ওর জন্যেই দেওয়া। তো আমি হালকা লবণ আর হলুদ দিয়ে এখন লাল লাল করে আলুগুলো ভেজে নেব নেড়ে চেড়ে।
আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর যখন এখনও আমার ভিডিও যারা দেখেননি বা আমার চ্যানেলটি সাপোর্ট করেননি, সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো আপনারা রেগুলার দেখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। মাংসে আমি পানি ব্যবহার করিনি, সামান্য একটু দিয়েছিলাম। তো 3টে সিটি দেওয়ার পর আমি প্রেশার কুকারটা খুলে দেখে নেব। তো দেখুন মাংস থেকে অনেকটাই পানি বেরিয়ে গিয়েছে, আমাকে আর পানি ইউজ করতে হবে না, এটা দিয়েই আর একটু কষানো যাবে। তো এভাবেই আবার ঢাকনাটা লাগিয়ে রেখে দেব, আরও কয়েকটা সিটি দিয়ে নেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আলুটা আমি ভেজে নেব, তো সেহেতু আলু সেদ্ধ হওয়ার জন্য বেশি সময় লাগবে না, তাই মাংসটা আগে ভালোভাবে কষিয়ে কষিয়ে সেদ্ধ করে নেব, তারপর আলুটা দিয়ে দেব। তো দেখুন আলুটা আমার আরও কিছুক্ষণ ভাজতে হবে, লাল লাল করে ভাজিয়ে তারপর তুলে নেব। ভিডিওটি যেহেতু স্কিপ করে করে দেখাচ্ছি, দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে। তো এখন আলুটা রেখে এখন আমি পোলাওয়ের চালটা যেগুলো নিয়েছিলাম সে চালটা আমি ধুয়ে রেখেছিলাম, সে চালটা এখন আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তো ভাজার আগে আমি কড়াই তেল দিয়ে গোটা মশলাগুলো আর আদা বাটা, রসুন বাটা সবগুলো তেলে দিয়ে একটু ভেজে তারপর চালগুলো দিয়ে ভাজবো। আমি এখানে একটুখানি স্কিপ করছি, ভিডিওটা করতে পারিনি পুরোটা, আমার ছেলে চলে আসছিল, যার কারণে। চালগুলো আমার ভাজা হয়ে গেছে। প্রেশার কুকারে আরও 3-4টে সিটি দেওয়ার পর আমি দেখুন খুলে নেওয়ার পর কালারটা কতটা সুন্দর আসছে। তো এখন আমি আলুগুলো দিয়ে দেবো, যে ভাজা আলুগুলো রাখছিলাম। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আলু দিয়ে দু একটা সিটি দিয়ে নামিয়ে নিলেই আমার মাংসটা হয়ে যাবে। মাংসের কালারটা যা আসছে না অসাধারণ। ওটা হয়ে গেছে প্রায়। আর এদিকে চালগুলো ভাজা হয়ে গেছে। পোলাও রান্নার জন্য পানি গরম তুলে দিয়েছি, পানি গরম লাগবে। আর মাংস আলুর সাথে আবারও একবার সিটি দিয়ে কষানোর পর ঝোলটা দিয়ে দিলাম এবার। তো আর অল্প কিছুক্ষণ জাল করার পর আমার রান্নাটা হয়ে যাবে। তো পোলাওয়ের পানি গরম হয়ে গেছে, দেখুন ওখানে আমি পোলাওয়ের চালগুলো দিয়ে দিয়েছিলাম। তো পোলাও আমার রেডি। সবাইকে তো আর খাওয়াতে পারবো না দূর থেকে, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের মধ্যে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। Tata, bye.